জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী, জয় মা কালী, জয় গুরু যোগানন্দ, গুরু শক্তি মা বুঝেশ্বরী, রাধা কৃষ্ণ একাধারে নিত্যানন্দ গৌর হরি। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি ছাড়িব, যে মন্ত্রটি দিব, সে মন্ত্রটি হচ্ছে বিবাহ বিচ্ছেদ নকশা। বিবাহ বিচ্ছেদ করাতে পারবেন এবং স্বামী স্ত্রী ঝগড়া লাগাইতে পারিবেন এবং যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে তাহাকে তাড়াবার জন্য এই মন্ত্রটি ব্যবহার করতে পারিবেন। তবে আমার বিশেষ অনুরোধ হচ্ছে, এই মন্ত্র দ্বারা অনেক অনেক কাজ করাতে পারিবেন, কিন্তু সেই কাজগুলি আপনারা করিবেন না। যেমন স্বামী স্ত্রীর সঙ্গে কোনো রকমই কোনো সময় কাজ করিবেন না, কেননা এতে তাহাদের সংসার ভাঙ্গে যায়। আমারই তো সংসার ভাঙ্গিয়া গিয়েছে, তারপরে যদি আপনারাও ভাঙ্গিয়ে দেন, মন স্বামীর কাছ থেকে তুলে ফেলে দেন, তাহলে একটি স্বামী কি করিতে পারে? তাই মন্ত্রটি আপনাদের আমি দেখাই দিব এবং মন্ত্রটি আপনাদের শোনাই দিব। তবে যাহা হোক, আপনারা এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা শিখিয়ে আছেন, যে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা আপনাদের দেওয়া হয়েছে, তাহা একটি বিফল যাইবে না। একটি বিদ্যাও আপনাদের কাজ ছাড়া অন্যান্য কাজে করিতে পারিবেন না। কেননা Soumi Tantra montra channel যে সমস্ত বিদ্যা আপনাদের দেওয়া হয়, সে সমস্ত তন্ত্রমন্ত্র বিদ্যা সঠিক এবং সঠিক নিয়মে আপনাদের দেওয়া হয়ে থাকে। Soumi Tantra montra channel থেকে আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র শিখিবেন তাহা খুব কার্যকরী এবং ভালো কাজের আশা সবাই করে, আমিও করছি। এই কাজে আপনারা সফল হইবেন। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। Soumi Tantra montra channel ভালো লাগিলে আপনারা সাবস্ক্রাইব করেন, বেল আইকন করিয়া রাখিবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন। কেননা এমন এমন কোনো কোনো সময় দেখা যায় যে আপনার বান্ধবী আপনার সারিয়া চলিয়া গিয়াছে এবং একজনের বান্ধবী মন ভাঙার দরকার, বান্ধবীকে তাড়াই দেওয়ার দরকার, সেটা আপনারা করতে পারবেন। স্বামী স্ত্রীকেও বিচ্ছেদ লাগাইতে পারিবেন। যে কোনো বিচ্ছেদ কাজে যদি এই জিনিসটা খাটান তাহলে খাটিবে।
সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত কোনো ভুল মন্ত্র পোস্ট করে নাই, ভুল মন্ত্র দেয় নাই, আজও দিবে না, কালও দিবে না। সৌমী তন্ত্র মন্ত্র তন্ত্র মন্ত্র যদি আপনাদের শিক্ষা করিতে ইচ্ছা হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করিবেন। প্রতিটা ভিডিওর সঙ্গে আমার ভিডিও আইকনে আমার নাম্বার দেওয়া থাকিবে। আর আপনাদের যদি কাজ করিবার ইচ্ছা থাকে তাহলে আমার দ্বারা কাজ করিতে পারেন। আর আমার মন্ত্র শিখিয়া যদি আপনারা কাজ করিতে পারেন তাহলে আপনাদের আরও ভালো হইবে। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের বলছি, আপনারা সুস্থভাবে সঠিকভাবে কাজগুলি শিখুন, শিখিয়া কাজ করুন, দশ ও দশের উপকার করুন। তবে যাই হোক, মন্ত্রটি এবার আপনারা দেখুন। এই যে দেখুন মন্ত্রটি, এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি আমি আপনাকে দেব, আপনারা দেখুন। অবহম লাতম লিকুল কুসুম লিম হোসেন সয়া, বলো অমুক জব মই জিন লিলাহি, দুইজনের নাম, স্বামী স্ত্রীর নাম দিয়ে আপনারা এই কাজটি করিতে পারবেন। মন্ত্রটি আপনারা দেখে নেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্র মন্ত্র আপনাদের দেওয়া হইবে সে মন্ত্রগুলি কোনোদিনই খারাপ পথে যাইবে না, খারাপ পথে ভাবিবেন না, খারাপ লইবেন না। কেননা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল নিজের ইচ্ছা মতো মন্ত্র সারে, নিজের ইচ্ছা মতো মন্ত্র দেয়। তাই আপনাদের বলছি, আপনাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন করিয়া রাখিবেন। দেখুন, এই যে যে মন্ত্রটি আজ আমি আপনাদের দিলাম, তার নিয়মটি এবার শুনুন। নিয়মটি হচ্ছে, কেশর গাছ চিনেন আপনারা? সে কেশরের রস করে এই মন্ত্রটি লিখতে হবে। কাল কেশর গাছ যদি আপনারা শিখে চিনিয়া থাকেন তাহলে আমার ভিডিওতে কাল কেশরের গাছ দেয়া আছে, আপনারা সে গাছটি চিনিয়া লইবেন। আর যে কালকেশরের গাছটা চিনেন সে গাছটা আপনারা শনিবার কিংবা মঙ্গলবার নিঃশ্বাস বন্ধ করে তুলিয়া লইবেন। নিঃশ্বাস বন্ধ করিয়া তুলিয়া লইলে এবং ওই গাছের রস ভালো করে শেষে ওই গাছের রস দিয়ে আপনারা এই কথা কটা লিখিবেন। এই কথা কটা ওই গাছের রস দিয়ে যদি লিখেন তাহলে আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হইবে। কি কাগজে লিখিবেন? দেখবেন বানিয়াতি দোকানে আপনাদের ভুজপাত পাওয়া যায়, সেই ভুজপাতটা আপনার কিনিয়া লইবেন। ওই ভুজপাতের উপরে ভালো করিয়া এই মন্ত্রটা লিখিবেন। এই ভুজপাতের উপর যদি মন্ত্রটা লিখিয়া কাজ করেন, এই মন্ত্রটা উপরে লিখলেন, তারপরে দুজনার নাম লিখিবেন যাদের সঙ্গে গণ্ডগোল লাগাতে হবে। এইবার যখন আপনারা গাছটি তুলে যাইবেন তখন ঠাকুরকে স্মরণ করিবেন এবং ঠাকুরের উপর চিন্তা ভাবনা করিবেন। যখন গাছের ডালে ঝোলায় বেঁধে দেবেন, যখন আপনার এই কাজটি করা হয়ে যাইবে, যখন আপনি কাজটি সমাধা করিতে পারিবেন, তখন আপনি ওই মন্ত্রপুট লিখিয়া একটি ঝুলন্ত গাছে মানে একটু লম্বা করিয়া দড়ি দিয়ে বাঁধিয়ে দিবেন, যাতে হাওয়ায় এরম এভাবে দোল খায়। দোল যত খাবে তত ওই দুইজনের সঙ্গে গণ্ডগোল বাঁধিবে। যখন ওই জিনিসটা হাওয়া নড়াচড়া না করিবে তত সময় আপনার রুগীর মনও এদিক ওদিক হইবে না। এই জন্য যত হাওয়ায় বাঁধিবেন, যত নড়াচড়া করিবে, ততই রুগীর ততই আপনি যাহাদের সঙ্গে বিচ্ছেদ লাগাই যান তাহাদের বিচ্ছেদ কাজ তাড়াতাড়ি কাজ দিবে। Soumi Tantra montra channel থেকে যে সমস্ত তন্ত্র মন্ত্র দেওয়া হয় তাহা অতি দুরূহ মন্ত্র। এই মন্ত্রগুলি যদি আপনারা করিতে পারেন, আর যদি না বুঝেন তাহলে আমাকে ফোন করিবেন, ফোনের মাধ্যমে আমি সব কিছু জানিয়ে দিব। এই যে যে দেখুন আমার যে মন্ত্র খাতাটি আছে, এই খাতার মধ্যে সব কিছুই আমার লেখা আছে। এই মন্ত্রগুলি আমি এক এক করিয়া আপনাদের দিয়েছি, আপনারা দেখিয়াছেন এবং মন্ত্র শিখিতেছেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra montra এই কামনা করে জয় গুরু, জয় গুরু, জয় Soumi Tantra montra channel, জয় গুরু।